হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার জীবনের কিছু কষ্ট কথা আপনাদের কাছে শেয়ার করার জন্য আসছি। দুই হাজার তেরো সালে আমার হাজবেন্ড আর বাবা একই দিনে মারা গেছে। বাবা মারা গেছে কুমিল্লা, স্বামী মারা গেছে চট্টগ্রাম। স্বামীর লাশ দেখতে গেলে বাবারটা দেখতে পারি না, বাবারটা দেখতে গেলে স্বামীটা দেখতে পারি না। দুর্ভাগ্য কপাল আমার। স্বামীর লাশটা নিয়ে আমি সিলেট গেলাম আমার স্বামীর বাড়িতে, ওইখানে মাটি দিলাম। মাটি দেওয়ার পরে আবার চট্টগ্রাম আসলাম, চল্লিশ দিন পর আইলাম। আবার পরে যেখানে আমার হাজব্যান্ড মারা গেছে এখান থেকে একটা ফোন আসলো যে আপনারা একটু আসেন এখানে। যাকে আমার শ্বশুরকে নিয়ে আমি গেলাম। যাওয়ার পরে ওরা আমাদের হাতে পাঁচাত্তর হাজার টাকা তুলে দিছে। ধরেন টাকাগুলা ছেলেদেরকে দিছি, ওদের টাকাটা আপনারা মানুষ করেন। আমার শ্বশুরকে না দিলে কেমন হয়, কেন একা আমার স্বামী মারা গেছে না, ওদের ছেলেও মারা গেছে। তা আমি আমার শ্বশুরকে চল্লিশ হাজার টাকা দিয়ে বলছি, আমার বড় ছেলের টাকাটা আপনি মানুষ করেন, আমি ছোট ছেলের টাকাটা মানুষ করি। যাক, আমার শ্বশুর চলে গেছে। এ পর্যন্ত আমাদেরকে দেখার মতন এই পৃথিবীতে কেউ নাই, একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া এই পৃথিবীতে এই নারীর পাশে কেউ ছিল না, এখনও কেউ নাই আমার পাশে। পরিশ্রম করতে করতে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমি একটা মেশিন কিনছি, গার্মেন্টস মেশিন। এটা কিনি আমি, ভালো ইনকাম হইলো, চলতেছি, ভালো খাইতেছি, চলতেছি। ছেলেদেরকে মোটামুটি বড় হয়েছে এরা। আমি একটা মেশিন দিয়ে এখন আমার চারটে মেশিন আমার কিনা হয়েছে। চারটে মেশিন কেনার পরে শহরে তো পানিটা সুদ্ধা কিনা। চারটে মেশিন কেনার পরে ইনকাম করতে তো আমার আর পঞ্চাশ হাজার টাকা হইল। দুর্ভাগ্য কপাল। চট্টগ্রামের এক স্থানীয় স্থানীয় একটা ছেলে, উনি ফলের ব্যবসা করে। তো ওনার বউরে নিয়ে আমার কাছে আসে, জানি না উনি কীভাবে আমার কাছে যেন আসলো, আর আমার এই টাকার ব্যাপারে ওরা কীভাবে জানে তাও আমি জানি না। যাই হোক, আসে হাতে পাওয়া ধরে আমার বলতেছে, আমাদেরকে কিছু টাকা দেন, আমি একটা ব্যবসা করে আপনার টাকাটা পনেরো দিনের ভিতরে দিয়ে দেবো, আমি একটা ফলের বাগান কিনছি। এমনভাবে অনুরোধ করছে, আপনি না দিয়ে পারবেন না। আমি দিছি এক পনেরো দিনের ভিতরে টাকাটা দিয়ে দিন। বিশ্বাস করেন ভাই, এই কষ্টের টাকাটা এদের পনেরো দিনের নাম করে নিছে সাত বছর, সাত বছর টাকাটা ওনারা আর পাই না।
আমি যে জায়গা আছি এলো ডবল থানার আন্ডারে আছি আমি, আর এই লোক বাইজি থানার আন্ডারে চলে গেছে, অনেক দূর, প্রায় দেড়শো টাকা সিএনজি ভাড়া। আমি কীভাবে জানি একটা খবর পাই, আমি ওই থানা গেছি, থানা যাই আমি ওনার নামে একটা অভিযোগ জানালাম। জানার পরে ওনার ডাকাইছে, ডাকানোর পরে যাক টাকাটা স্বীকার হয়েছে দেওয়ার জন্য। এই টাকাটা দুই হাজার তিন হাজার দিতে দিতে সাত বছর কাটাইছে। সাত বছর কাটার পরে আজকে থানার থেকে একটা ফোন আসলো আমার, দুই হাজার চব্বিশ সাল পাঁচ মাস নয় তারিখ। আজকে আমাকে ফোন করে, মানে আমি আর কিছু টাকা পাবো, ফোন করে এই কাগজটা আমাকে ধরা দিল, আজকে থেকে আপনার লেনদেন পেড। তো বাকি যা কটা টাকা পানার এগুলো দিচ্ছে আজকে, দেওয়ার পরে এই কাগজটা ধরেছে আপনাদের লেনদেন ক্লিয়ার। তা আপনাদের কাছে অনুরোধ করে জানাচ্ছি যে লেনদেন করা ভালো, এমন লেনদেন করেন না যে টাকার জন্য আপনার থেকে সাত বছর ঘুরতে হবে। সাতটা বছর আমি গাড়ি ভাড়া দিতে দিতে প্রতি মাসে এক দেড়শো টাকা গাড়ি ভাড়াই গেছে আমার। এ কথা আজকে যখন আমার এই টাকাটা আনা হয়েছে, আনার পরে আপনাদের কাছে আমি জানানো প্রয়োজন মনে করছি, আমি জানাইছি। একটাই রিকোয়েস্ট, কখনো কোনো অসহায় মানুষের উপর আপনারা এইভাবে জুলুম করবেন না, বিধবা নারীকে এইভাবে কষ্ট দিবেন না, এইভাবে হয়রানি করাবেন না। আর আমি চাই যে আমি তো হয়রানি হয়েছি, কষ্ট পাইছি, যাক আমি চাই যে আমার ভাই বারাতকে এসব ঋণ লেনদেন করা উচিত না, কখনো লেনদেন করবেন না। লেনদেন করবেন মরবেন, এটা হলো লেনদেন করবেন মরবেন। আমি আপনাদের কাছে বিপুলভাবে অনুরোধ করতেছি, কারোর সাথে টাকা পয়সা নিয়ে লেনদেন করবেন না। আজকে আমি যে কষ্ট পাইছি সেম কষ্ট সবাই পাবে। আর এখন মানুষ নাই, মানুষ নাই, এখন মানুষ বড় খারাপ মানুষ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।